আসসালামু আলাইকুম গাইজ, আপনারা স্ক্রিনে যে থাম্বনেলগুলো দেখতে পারছেন এগুলো সম্পূর্ণভাবে AI দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে এই থাম্বনেলগুলোর সিটিআর রেট অনেক হাই হয়ে থাকে। যদি আপনি আপনার ভিডিওটিতে এরকম থাম্বনেল ব্যবহার করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। চলুন বেশি কথা না বলে কিভাবে এই থাম্বনেলগুলো তৈরি করা যায় দেখা যাক। ফার্স্টে গুগল ক্রোমে জেমিনির প্রো অ্যাকাউন্টটি ওপেন করে নিন। যাদের গুগল ভিও থ্রির প্রো অ্যাকাউন্টটি নেই তাদের জন্য উপরের আই বাটনে এবং ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটি দেখে অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেলে এখানে এসে আপনি যে টপিকের উপর ভিডিও তৈরি করতে চান সেই টপিকটি এখানে পেস্ট করে দিবেন। এখানে আমি আমার টপিকটি অ্যাড করেছি, বাংলাদেশের সবথেকে সুন্দর পাঁচটি জায়গা। এই টপিকের উপর একটা আকর্ষণীয় ওয়াইটি থাম্বনেল তৈরি করেন। এখানে আপনি আপনার যে কোনো টপিক অ্যাড করতে পারেন। তারপর প্রম্পটটি রান করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের থাম্বনেলটি তৈরি করে দিবে। এখন থাম্বনেলটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এখানে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যদি থাম্বনেলটি আপনার পছন্দ না হয় তাহলে পুনরায় আবার রিফ্রেশ দিয়ে আরেকটি থাম্বনেল তৈরি করে নেবেন। এখন থাম্বনেলটি এখান থেকে ডাউনলোড অপশনে চাপ দিয়ে ডাউনলোড করে নিব। এখন যারা ক্যামেরার সামনে এসে ভিডিও তৈরি করেন তারা যেভাবে থাম্বনেল তৈরি করবেন, আপনি প্রথমে ইউটিউবে এসে আপনার টপিকের উপর সার্চ দিবেন। এখন এখান থেকে যে ভিডিওর থাম্বনেলটি আপনার পছন্দ হয় সেই থাম্বনেলটি ডাউনলোড করে নেবেন বা স্ক্রিনশট দিয়ে ছবিটিকে সেভ করে নেবেন। পুনরায় আবার জেমিনিতে এসে আপনার ছবিটি আপলোড দিবেন। আপলোড দেওয়ার পর আমি যেভাবে প্রম্পটটি লিখেছি এভাবে প্রম্পট লিখে রান করান। ছবি তৈরি করতে কখনো সমস্যা হলে পুনরায় তৈরি করার জন্য কমান্ড দিন। থাম্বনেলটি পছন্দ হলে ডাউনলোড করে নিন। এরপর গুগলে এসে ফেস সোয়াপ লিখে সার্চ দিন। এখান থেকে এই লিঙ্কের উপর ক্লিক করুন। এখানে স্টার্ট ফেস সোয়াপিং এর উপর চাপ দিন। এখন আপনি যে থাম্বনেলটি ডাউনলোড করেছেন থাম্বনেলটি এখানে আপলোড দিন। তারপর থাম্বনেলের উপর যে ছবিটি লাগাতে চান বা আপনার ছবি এখানে আপলোড দিন। তারপর স্টার্ট ফেস সুইপিং এর উপর চাপ দিন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। নিচে দেখতে পারবেন আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপর এখান থেকে ডাউনলোড অপশানে চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন। যদি ভিডিওটি ভালো লেগে না থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। ধন্যবাদ।